শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন কথা বলার ভিডিও নিয়ে। আমার চ্যানেলে আর এমনি ব্লগ ভিডিও আসবে না, কথা বলার ভিডিও আসবে। ব্লগ তৈরি করি না, আর করবো না হয়তো। তা সর্দি করেছে। কালকে একটা ভিডিও দিয়েছিলাম, তার মধ্যে কতজন কমেন্ট করেছে তাদের উত্তর দেব, আর আমার সাধ্যমতো আমি উত্তর দেবো। আর আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখো, আমাদের জীবন মানে পরীক্ষা, আর পরীক্ষায় কেউ পাস করে, কেউ ফেল করে। বেশিরভাগ যারা আল্লাহর উপরে ভরসা রাখে তারা কোনোদিন ফেল করে না, আমি জানি, সেটা আমি প্রমাণ। অনেকবারই আমার সঙ্গে অনেক রকম এ হয়েছে, কিন্তু আমি পাস করে গিয়েছি। কারণ আমি সবসময় মনে করি আল্লাহ মাবুদ আমার সঙ্গে আছে, যেহেতু আমার মানে ফেল করার কোনো এই নেই। আমি মানুষের উপরে বিশ্বাস রাখি না। আর যখনই দেখবে যে কোনো আমার, আমি তো আগেই বলেছি, যে কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়, কারণ আমার আশেপাশের মানুষ বা আমার যাদেরকে আমি বড্ড বেশি ভালোবাসি, যে হ্যাঁ হ্যাঁ আমার আপন মানুষ, এরা আমাকে হ্যাঁ সহযোগিতা করবে বা তা সেই রকমই তখনই পরীক্ষা দেয় কে আপন কে পর বোঝানোর জন্য। তা মানে কারোর থেকে কিছু আশা করো না, এটা আমি কোনোদিন করি না, আজও করিনি আর বর্তমানেও করব না। তা সেই জন্যই কোনোদিন কারোর থেকে আশা করো না। আর এই যে 10,000 টাকার গল্প, অনেক মানুষের হাজার হাজার টাকার গল্প। হয়তো আজকের এই কথাটা বলতে আমার দাদা অনেক দিনার, যে দিনার কোনো শেষ নেই, কিন্তু সে তবুও কী বলতো অনেকের কাছে চাইলেই পায়। তার যে মানুষগুলো তার সঙ্গে করে তারা হয়তো তা যাই পারুক, কারোর থেকে ঘৃণা করাই উচিত নয়, কারণ প্রত্যেকটা মানুষেরই কষ্টের পয়সা, কারোর থেকে চাওয়াই উচিত নয়। আমরা মানুষ ভুল ক্ষেত্রে চেয়ে ফেলি, চাওয়াই উচিত নয়। আর কারোর থেকে কোনো কিছু নেওয়াও উচিত নয়। যতটুকু নিজের আছে ততটুকু নিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ, দিন শেষে আমি খুব ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছে বলে আমি আছি। দেখো, অনেক মানুষের অনেক কষ্ট আছে, যে কষ্টগুলো তারা বোঝাতে পারে না। অনেক মানুষের অনেক টাকা আছে, পয়সা আছে, কিন্তু শান্তির ঘুম দিতে পারে না। কিন্তু আমাদের কিছুই নেই, কিন্তু অনেক শান্তি আছে, অনেক শান্তির ঘুম আছে। মানে অনেকটাই আমরা মনে করি আলহামদুলিল্লাহ আমরা অনেক শান্তিতে আছি। হয়তো অনেক অট্টালিকা বাড়ি নেই, মানে গাড়ি নেই, বড় গাড়ি নেই, আর অনেক ব্যাংকে টাকা নেই, তবুও মনে হয় আমরা অনেক শান্তিতে আছি, যেখানে কোনো চিন্তা ভাবনা নেই, শুধু দুবেলা দুমুঠো খাও। আর আল্লাহ পাক কী বলো তো, যে মানুষ ব্যয় যখনই দেখবে টাকা জমাবে শরীর অসুস্থ হয়ে যাবে। কারণ আমি দেখেছি, আমি একদিন মানে সামনে 2 সপ্তাহ আগে হাজার তিনেক টাকা রেখে দিয়েছি, দেখছি যে আমার মাথা ঘুরছে, শরীর এত অসুস্থ, আমি উঠতে পারিনি। সাথে সাথে ডাক্তারখানায় গিয়ে 500 টাকা শেষ হয়ে গেল। তা সেই জন্য আমি একটাই আল্লাহর কাছে দোয়া করি, যে দোয়াটা আমি সবসময়ই করি, মোনাজাতে বলো সব সময়ই করি, যে আল্লাহ আমার টাকা পয়সার দরকার নেই, আমার সন্তানদের এবং আমাদের যেন সুস্থ রাখো। আমার দুই সন্তান সবসময় যেন সুস্থ থাকে, কারণ আমার চোখের সামনে যদি ওদের দেখি যে ওরা অসুস্থ, আমার খুব কষ্ট হবে, বা আমি মা হিসেবে ওদের বালা মুসিবত আমার ওপর দিয়ে আসুক। আমার টাকা নেই, আমার বালা মুসিবত নেই। তা চলো এবার কমেন্টগুলো পড়ি। কমেন্ট প্রথমে আমার ভাইয়ের বোন লিখেছে, বিডি ব্লগার লাকি, ভালোবাসার চিহ্ন দিয়েছে। ভাইয়ের বোন তোমাকে অনেক ভালোবাসা। আর ভাইয়ের নাকি মাথা কেটে গেছে দেখলাম, সুস্থ হয়ে যাক তাড়াতাড়ি এবং তোমার বাড়ির সবাই সুস্থ থাক। আমার ভাই লিখেছে, মানুষ মানুষের জন্য এটা এখন শুধু স্বার্থর প্রয়োজন হলে আপা পৃথিবীর কারোর উপরে ভরসা না করে আল্লাহর উপরে ভরসা রাখো। দুনিয়ার কেউ না দেখলেও আসল আসমানের মালিক ঠিক দেখবে ইনশাল্লাহ। আমি আল্লাহর উপরে ভরসা রেখে এতদিন চলেছি, আমি কোনো দিন আল্লাহর উপরে দোষারোপ করিনি, সব হারিয়েছি, তবু মনে করি আল্লাহ যেটা দিয়েছে সেটা অনেক, আর যেটা হারিয়েছে তার থেকে, মানে যেটা হারিয়েছে তার থেকে বেশি কিছু আমি পেয়েছি। আর আল্লাহ পাক যেটা করে সেটা ভালোর জন্যই করে, সবসময় মনে করি যেটা করে সেটা ভালোর জন্যই করে, আর যেটা আমি পাইনি সেটা মনে করি হয়তো এটা পেলে আরও ক্ষতিকর হতো, এটা ভালোর জন্যই আমাকে দেয় না। আমি প্রত্যেকটা জিনিস আল্লাহর কাছ দিয়ে যখন চাই ইনশাল্লাহ আমি পাই, যেটা পাইনি সেটা মনে করি এটা আমার জন্য সঠিক নয়। তা তোমার আবারও সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় আছি ভাই। আমার সখী লিখেছে, মানুষকে আল্লাহ পরীক্ষা করে, আপদ বিপদ থেকেও উদ্ধার করে, তাই সবসময় আল্লাহর উপরে ভরসা রাখবেন, আমিন। হ্যাঁ সখী, তোমার মতো একটা সখী আছে আমার মিষ্টি। আমার সখী হলো খুব ভালো মনের মানুষ, আমাকে অনেক মনের জোর দেয়। হ্যাঁ, আপদ বিপদ আল্লাহ দেয়, আল্লাহই উদ্ধার করে, কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কারণ টাকা পয়সা আমি দেখেছি, আমার ছোটো মা মারা গেল হার্ট ব্লক হয়ে, প্রায় 4-5 হাজার টাকা, 4-5 লাখ টাকা তার পিছনে শেষ হয়ে গেছে, কিন্তু মানুষটাও ফিরে নেই। সেই জন্য মনে করি রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। ওই যে বলে যে টাকা ছিল বলে বেঁচে গেছে, এটা ভুল কথা। যদি যতদিন হায়াত আছে ততদিন বাঁচব। আমরা প্রত্যেকটা মানুষই জন্ম নিয়েছি যখন মৃত্যু আমাদের হতেই হবে। তাহলে আল্লাহ পাক যতদিন আমাদের এই দুনিয়াতে রাখবে ততদিন আমাদের থাকতে হবে, তারপর ডাক এলে চলে যেতে হবে। সে টাকা পয়সা ধন দৌলত সব রেখে দিয়ে কেউ কারুর নয়, তবু প্রয়োজন হিসেবে টাকার দরকার। আমার ভাই লিখেছে, ভালো থেকো আপা, তুমিও ভালো থেকো ভাই। তা এবারে আমার মেয়ে লিখেছে, আমার মা, এবার কিছু কিছু করে জমাও, তাতে আর কাউকে প্রয়োজনও চাইতে হবে না, কারণ এই পৃথিবীর মানুষ কেউ কারুর নয়, যে যাই বলুক না কেন। ভালো থেকো। হ্যাঁ, জমাতে হবে ইনশাল্লাহ, জমাবো। আর এই পৃথিবীর সত্যিকারের কেউ কারুর নয়, যে যাচ্ছে যে আপনি কি কমনি, হ্যাঁ চাচা আপনার প্রাণ বাঁচা। আর জমাতে তো হবে ইনশাল্লাহ, জমাবো। আর আর হ্যাঁ, পৃথিবী ওই তো বললে কেউ কারোর নয়, হ্যাঁ যেই যাই বলুক, হ্যাঁ সবাই বলে আমি তোমার, আমি তোমার, নিজেরটা নিজেরই থাকে আর অন্যেরটা অন্যেরই হয়, সে কোনো সমস্যা নেই। আর একটা কথা, প্রয়োজনে কারোর থেকে চাই, হ্যাঁ আমি প্রয়োজনে কারোর থেকে চাইব না, ইনশাল্লাহ দোয়া করো। আর যারা আমাকে মানে এ করেছে তাদের কাছে না যেন আমাকে চাইতে হয়, এই টাকাই আমি চাই যে কারোর কাছে না যেন আর আমাকে চাইতে হয়। আল্লাহ যদি চায়, আমি তো বলতে পারবো না যে কারোর থেকে আমি চাইবো না, কারোর থেকে আমি নেব না, এটা আমি বলতে পারি না। আল্লাহ যদি চাই হয়তো আমি কারোর থেকে কিছু নেব না। এমনিতে আমি কারোর থেকে নেওয়া বা কারোর থেকে চাওয়া অপছন্দ করি। আমি একটা মানুষের থেকেই বেশি চাই বা বেশি নেওয়ার আমার আশা থাকে, সেটা হলো আমার দাদা, আমার ছানারা ভাবি, এদের থেকেই বেশি চাই, তাছাড়া কারোর থেকে আমার চাওয়ার। তো ইনশাল্লাহ দোয়া করো, আমি না যেন আর কারোর কাছ থেকে কিছু চাই। আমার ভালোটা মন্দটা বা যা কিছুই সবই কিন্তু আল্লাহ পাক ঠিক করে রেখে দিয়েছে। তা আল্লাহ যেটা চাইবে সেটাই হবে। আমি শুধু আল্লাহর কাছে একটাই কথাই চাই যে মৃত্যুকালে না যেন হঠাৎ করে মৃত্যু হয়ে যায়, কারোর মুখ ঝুঁক বা কারোর থেকে আমাকে চেয়ে খেয়ে না মরতে হয়। আমার 12 মাসই আমি কারোর থেকে কোনো জিনিস নিয়ে অপছন্দ করি।
তা এটাই। আর ইনশাল্লাহ সব মানে আমার যে ওই দিন ঋণমুক্ত আমি হয়েছি, আমার ছেলের মানে এতে ওর মানে যে যেতে হয়েছি, আর ওইটা ওর দায়িত্ব ছিল ওর মাকে ও ঋণমুক্ত করার জন্য। সবাইকে দিয়ে দেওয়া হয়েছে টাকা পয়সা যা কিছু ছিল, মানে ঋণমুক্ত আমি হয়ে গেছি। একজন শুধু পাবে, আমার মেয়ে 500 টাকা পাবে, ওটাকে মানে দিয়ে দেবো। কারণ এই যে ঋণমুক্তর দায়, হয়তো কেউ কিছু মনে করো না, অসময় আমাকে 500 টাকা কেন, অসময় যে আমাকে 200 টাকা দিয়েছে তাকেও আমার অনেক ভালোবাসা, অনেক দোয়া। আর যে আমাকে 1000 টাকা দিয়েছে, যে 500 টাকা দিয়েছে, তার জন্য আমার অনেক দোয়া। কারণ অসময়ে কেউ থাকে না, সেই জন্য অসময়ে যারা পাশে দাঁড়িয়েছে। আর ওই ঋণ, ওইটা হলো আমার ছেলের ঋণ মুক্ত করা। কারণ ওই দিনকে ও যদি না জেদ ধরতো, ও যদি না কান্নাকাটি করতো, কিন্তু আমি ঋণমুক্ত হতে পারতাম না। এবার আল্লাহ চেয়েছিল, ও আল্লাহর কাছ থেকে, সত্যি কথা বলতে আমার ছেলে খুব সাদাসিধে, ও যেটা চায় মন থেকে চায়, আর ও আল্লাহর উপরে খুব ভরসা রাখে যে আল্লাহ আল্লাহ আমাদের সাথে আছে, আমাদের কেউ নেই। সত্যি কথা বলতে আমার আশেপাশের আপনজন বলতে আমার হয়তো একটা মানুষের আপনজন থাকে ভাই বোন এবং বাবা মা, সেই আপনজন বলতে আমার বাবা মা নেই এবং শ্বশুর শাশুড়ি থাকে। শাশুড়ি সাকিবুল ওদিক কোথায় গেছে, শাশুড়ি নেই। আমাদের আপনজন বলতে আমরা নিজেদের নিজেদের মতো করে থাকি, খাই। কেউ আমাদের মানে খোঁজও নেয়নি, কেউ আমাদের বলেনিও, কেউ কিছু না, তারা তাদের মতো, আমরা আমাদের মতো থাকি। সেই জন্য আমার ছেলে বলে সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ আমাদের ভালো রেখেছে বলে আছি। তা ও রোজার মাসে যখন ওই চিন্তাটা ছিল অনেক কান্না করেছিল, বা ও এবছর সব কটা রোজা এবং নামাজ পড়েছে আর আল্লাহর কাছে অনেক কেঁদেছে যে আল্লাহ তুমি যেটা চাইবে সেটা ভালোর জন্য চাইবে, সেই জন্যই হয়তো আমি ঋণমুক্ত হয়েছি। তা ওটা ওর দায়িত্ব ছিল যে ওর মাকেও ঋণমুক্ত করবে। তা আমার মেয়ের ওই 500 টাকাটা দিয়ে দিলে আমি পুরো আমার ছেলে আমাকে ঋণমুক্ত করেছে এটাই জানবো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবে, কারণ মানুষ মাত্রই ভুল হয়, হয়তো আমার কথার মধ্যে ভুল থাকতেই পারে। হয়তো কেউ বলতে পারো যে আমি অহংকারী বা আমি মরি না, এটা আমার অহংকার নয়, আমার আত্মসম্মান। আমি যে মানুষের কাছে দিয়ে চাইতে গেলে আমার খারাপ লাগে, সেটা হলো আমার আত্মসম্মান। দেখো যেটা আমি বলি, আমি আলহামদুলিল্লাহ আমি অল্পতে খুশি, আমার যতটুকু আছে অনেক প্রয়োজন, কিন্তু আমি মনে করি এতেই আমি অনেক খুশি। সেই জন্য হয়তো আল্লাহ পাক আমাকে ছোট থেকে ছোট মন দিয়ে, মানে মন বড় দিয়েছে কিন্তু ছোট এ দিয়েছে, দিলে কী হবে, এতে আমি অনেক খুশি, যা দিয়েছে সেটাই আমি অনেক অনেক মানে আমার অনেক পাওয়া যে আল্লাহ পাক আমাকে এতটুকু দিয়েছে।
তা চলো, আর আমার দুটো মানিক দিয়েছে আমার প্রত্যেকটা লড়াইয়ে আমার সাথী, কারণ আমি অনেক লড়াই করি এবং অনেক যুদ্ধ করি জীবনের সঙ্গে। আমার সাথে ওরাও করে, লড়াই করে, খেয়ে বা না খেয়ে। কোনোদিন কিন্তু কাউকে বলেনি যে আজকে আমরা ডাল আলু ভাতে খাচ্ছি, আমাকে এক পিস মাংস দাও, কি আজকের আমরা ডাল আলু ভাতে খাচ্ছি, এক পিস মাছ দাও। ওরাও কোনোদিন কারোর থেকে কিছু চায় না। ওরা মনে করে আমার আলু ভাতে ডালটাই আমার কাছে মাংসর সমান, কারণ ওর মা ওদের ভালোবেসে খাবার দিচ্ছে। তা চলো, সবাই ভালো থেকে, সুস্থ থেকে। আজকের মতো আল্লাহ হাফেজ।